পশু কুরবানি ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যা ঈদউলআযহা উপলক্ষে পালিত হয়। এর একটা ইতিহাস রয়েছে। হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে আল্লাহ তাআলা বলেন যে তার সবচেয়ে প্রিয় বস্তুটি আল্লাহর জন্য কুরবানি করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম অনেক ভেবেচিন্তে দেখলেন যে তার সবথেকে প্রিয় হচ্ছে তার নিজের ছেলে ইসমাইল। তিনি শিশু ইসমাইলকে কুরবানি করার উদ্দেশ্যে রওনা হন। অর্থাৎ আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে যে পরীক্ষাটা নিতে চেয়েছিলেন সে পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাম উত্তীর্ণ হন। আল্লাহ তাআলা ইসমাইলের কুরবানির পরিবর্তে স্বর্গ থেকে অর্থাৎ জান্নাত থেকে একটি দুম্বা প্রেরণ করেন। ইব্রাহিম আলাইহিস সালাম ওই দুম্বাটিকে কুরবানি করেছে। সেখান থেকে তার বংশধররা ক্রমান্বয়ে পশু কুরবানি করে থাকে। যেহেতু মুসলমানদের জাতির জনক ইব্রাহিম আলাইহিস সালাম, মুসলমানরাও ঈদউলআযহা উপলক্ষে পশু কুরবানি করে। পৃথিবীর বিভিন্ন ধর্ম যেমন হিন্দু ধর্মের অনুসারীরা কুরবানির সময় গরু হত্যা পছন্দ করে না, তারা প্রাণী হত্যার মাধ্যমে কুরবানি পালন পছন্দ করে। বৌদ্ধ ধর্মে অহিংসা পরম ধর্ম, তারা প্রাণীর প্রতি হিংসা বা প্রাণী জবেহ করে ধর্ম পালন করা বৌদ্ধ ধর্মেও নিষেধ। এক সময় খ্রিস্টান ধর্মের অনুসারীরা পশু কুরবানি করে ইবাদত পালন করত, তবে আধুনিক ধর্মচর্চায় খ্রিস্টান পশু কুরবানি করেন। নিউ টেস্টামেন্ট অনুযায়ী পশু কুরবানি করে ইবাদত করা যায় না। তবে ইহুদি ধর্মের অনুসারীরা বর্তমানে ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইলের ওই ঘটনা বিশ্বাস করে পশু কুরবানি করত একসময় ইহুদিরা। বর্তমানে তারা পশু কুরবানি বাদ দিয়ে প্রতীকী উপায়ে ধর্মচর্চা করে। তবে বর্তমানে নাস্তিক, মানবতাবাদী এবং পরিবেশবাদীরা তারা কুরবানি নিয়ে আপত্তি তুলেছে কয়েকটি বিষয়কে সামনে রেখে। কুরবানির ফলে পরিবেশ দূষিত হয়, প্রচুর রক্তপাত হয় এবং এতে পশুদেরকে নির্মমভাবে জবাই করা হয়, পশুদের প্রতি নির্মমতা প্রকাশ পায়। নাস্তিক, মানবতাবাদী এবং পরিবেশবাদীদের মতে কুরবানির পরিবর্তে মুসলমানরা সামাজিক কাজে অর্থ দান করতে পারে, কিন্তু পশু কোরবানি করে ইবাদত করা এবং সামাজিক কাজে অর্থ দান করা সম্পূর্ণ দুটি ভিন্ন বিষয়। প্রিয় দর্শক, নাস্তিক, মানবতাবাদী এবং পরিবেশবাদীদের কোরবানি নিয়ে যে আপত্তি এবং তাদের যে যুক্তিগুলো সেগুলো কি সঠিক? আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানান এবং এই ধরনের সুন্দর সুন্দর কন্টেন্ট দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।